بسم الله الرحمن الرحيم.
কিন্তু আজকে যার স্মরণ করছি আলা হযরত ফাজিল বেরলভী, উনি আওলাদ রাসূল, এটা প্রমাণ দিতে বলতে হয় না। আওলাদ রাসূল হলে উনি আওলাদ রাসূলের ঘ্রাণ নিয়ে বুঝে ফেলতেন যে উনি নবীজির বংশের মানুষ। কেন জানেন? কারণ আমার নবীজি বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা রাইহানাতাইয়া মিনাদ দুনিয়া। উম্মত শোনো, আমার হাসান এবং হুসাইন আমার এই দুই নাতি, আমি নবীর দুইটা ফুল। ফুল থেকে কি বের হয়? সেজন্য দুনিয়ার নাতিগণ, দুনিয়ার নানাগণ নাতিদেরকে আদর করে চুমো খায়, কিন্তু কোন নানা নাতি থেকে ঘ্রাণ নেই না। কিন্তু আমার নবীজি দুই নাতি থেকে ঘ্রাণ নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসানকে কোলে নিয়ে চুমু খাওয়ার পর ঘ্রাণ নিতেন, রেখে দিতেন। হোসেনকে নিতেন, চুমু খেয়ে ঘ্রাণ নিতেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম ঘ্রাণ নিতে তো কখনো দেখি না কোনো নানাকে, আপনি কেন নিচ্ছেন? তখন নবীজি হাদিসটা বলেছেন। কি বলেছেন? আমার এই দুই নাতি ইমাম হাসান এবং হুসাইন আমার জন্য দুনিয়াতে ফুল, যার কারণে মানুষ তো ফুল থেকে ঘ্রাণ নেই, আমি আমার ফুল থেকে ঘ্রাণ নিচ্ছি। জোরে বলুন। আমার আলা হযরত বলেন, যাদেরকে নবীজি ফুল বলেছেন, আমি আর কি বলবো ওনাদের শানে, আমি তার ভাষা পাচ্ছি না। যাদেরকে নবীজি কি বলেছেন? মানুষ তারিফ করতে গিয়ে বলে অমুক ভাইয়ের চরিত্র, এটা তারিফের শেষ দরজারই না, এর চেয়ে বেশি তারিফ করতে পারে না। নবীজি বলেন এটা আমার দুটো আমার ফুল। আলা হযরত বলেন, যাদেরকে নবীজি ফুল বলেছেন, আমি কি বলবো, আমার তার ভাষা নেই। क्या बात रोजा उसी चमनिस्तान करम की, क्या बात रोजा उसी चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल जखन फूल बदन फूल, लब फूल दहन फूल जखन फूल बदन फूल। सलातुनिया क्या बात रजा उस चमनिस्तान करम की, क्या बात रजा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल दहन फूल ज़कन ফুল বদন ফুল। সালাতুনিয়া। দেখেন, তাহলে ওনাদের বংশের মধ্যে নবীজির ফুলের বংশ থেকেও ঘ্রাণ বের হবে কিনা?
হবে।
আমি সেটাই বোঝাচ্ছিলাম। ইমাম হাসান এবং হুসাইন যখন ফুল, ফুল থেকে তো ফুলে বের হয়, ঘ্রাণ থেকে ঘ্রাণ বের হয়। সেজন্য আওলাদে মুস্তাফা যারা, যাদের শরীরের ভিতরে নবীজির খুনে পাক রয়েছে, এদের শরীর থেকে আলাদা একটা সুঘ্রাণ বের হয়। এটা বোঝার জন্য আবার সেই মাপের আশেক হইতে হবে, আলা হযরতের মতন নাক হইতে হবে, সাধারণ পাবলিকের নাক হইলে হবে না।